আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ আমরা জানব হালাল উপার্জন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের এবং তার উম্মতদের জন্য কোন দোয়াটি, কোরআনের কোন দোয়াটি আমল করতে নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ আমাদের জন্য কোরআন মাজিদে বিভিন্ন সূরায় আয়াত নাযিল করেছেন। তেমনই একটি আয়াত নিয়ে আজ আমি আলোচনা করার চেষ্টা করব, যে আয়াতের দোয়ার আমলের কথা বললে আমাদের রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আমি এই আজকের এই আলোচনার মাধ্যমে সেই দোয়া সম্পর্কে বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমি যে সূরাটির আয়াত নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং যে সূরার আয়াতের দোয়ার কথা বলবো, আপনারা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে শুনে তারপর নিয়মিত যদি আমল করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ অনুগ্রহ করবেন এবং রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সেই সূরাটি হচ্ছে সূরা আশ-শূরার ১৯ নং আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের হালাল উপার্জনের জন্য এবং সাহাবীদের জন্য এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। আমি এখন দোয়াটি দুইবার পাঠ করে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে আল্লাহু লাতিফু বি ইদিহি ইয়ারজুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কবিউল আজিজ। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহু লাতিফুম বি ইদিহি ইয়ারজুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কবিউল আজিজ। এই দোয়াটি অর্থ আপনারা মন দিয়ে শুনবেন। অর্থ, আল্লাহ নিজ বান্দাদের প্রতি অনুগ্রহ পরায়ণ, যাকে ইচ্ছা তিনি রিজিক দেন, তিনি শক্তিশালী পরাক্রান্ত। সূরা Ash-Shura ayat নং ১৯। সম্মানিত দিনী ভাই ও আমার বোনেরা, এই দোয়াটি একটি কোরআনী আমল। আমি আশা করছি আপনারা অবশ্যই ধৈর্য ও বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলবো, অবশ্যই আজকের আমলটি ধৈর্য ও বিশ্বাস নিয়ে করবেন। আমলের নিয়মটি বলার আগে আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, এই মুহূর্তে যে ভাই ও আমার বোনেরা এই কোরআনের আমলের ভিডিওটা দেখছেন, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথেই থাকবেন। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনবেন। আজকের এই কোরআনের দোয়ার আমলটি প্রত্যেক দিন এশার নামাজের পর করবেন এবং এই আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। এশার নামাজের পর আপনাদের যদি সময় থাকে দুই দুই করে মোট 4 রাকাত নফল নামাজ পড়বেন। তারপর কিবলার দিকে মুখ করে যায় নামাজে আদবের সহিত অর্থাৎ সুন্নত তরিকায় বসবেন। এরপর প্রথমে সোবানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট শব্দের দোয়াটি আমি আবারও বলছি, সোবানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট শব্দের জিকিরটি 100 বার পাঠ করবেন। এরপর আজকের আমলের প্রধান যে কোরআনী দোয়াটি, আল্লাহু লাতিফুম বিইদিহি ইয়ারজুকু মাইয়াশাউ ওয়া হুয়াল কবিউল আজিজ, সূরা আশ-শুরার 19 নং এই আয়াতটি মাত্র আপনারা 11 বার পাঠ করবেন। এরপর আপনারা প্রত্যেক আমলের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা এই দরুদটি আপনারা 7 বার পাঠ করবেন। আমি দরুদ শরীফটি পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমি এই ছোট্ট দরুদ শরীফটি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদ শরীফটি 7 বার পাঠ করবেন। এরপর চোখ বন্ধ করে মহান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য এবং রিজিকে বরকত পাওয়ার জন্য ভিক্ষুকের মতো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ এই দোয়ার মাধ্যমে আমাদের প্রার্থনা করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।